চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে যোগ দিবেন। অবশ্যই অবশ্যই আপনারা সকলেই মিলে গানের আড্ডায় যোগ দিয়ে থাকবেন, গান শুনবেন। আর আপনারা যে যে গান পছন্দ আপনাদের অবশ্যই কমেন্টে লিখবেন, অবশ্যই আমরা ওই গানটি শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের গান পরিবেশন করবেন আমাদের খগেনদা, উনি কম বেশি সবগুলো গানই ভালো পারেন। তো আপনারা যারা যারা শুনতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখন একটি গানের কলি আপনাদের শোনানো হচ্ছে, অবশ্যই শুনবেন। রেডি।
ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম ব্যথা। ওই আমি ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম ব্যথা রে মন আমার, মানব জনম ব্যথা। জন্মিয়া ভূমণ্ডলে মায়ার সাগরে আচার্য জলে ভেসে যায়, জন্মিয়া ভূমণ্ডলে মায়ার সাগরে আচার্য জলে ভেসে যায়।
তো গানটি কেমন হলো দর্শক বিন্দু আপনারা অবশ্য অবশ্যই বলবেন। গানটি ভালো লাগলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
সরাসরি লাইভে দিছাস তো কিছু কিছু।
গান একটার পর একটা পরিবেশন চলতেই থাকবে। আপনারা যারা অনলাইনে যুক্ত আছেন অবশ্য অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকবেন। গান অবশ্য অবশ্যই শুনবেন, গানে জ্ঞান।
কতদিন কত না তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, ওই হৃদয় চিরে যদি দেখানো যেত, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, ওই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আসলেই বলতে কি, এই গানটি কিন্তু আমার অনেক ফেভারিট গান, সবিনন্দরের গান। তো অনেক সুন্দর একটি গান, অনেক। হ্যাঁ বন্ধুরা, লাইভটি একটু সমস্যা দিয়েছে, সেটা হলো যে বন্ধুরা, লাইভটি একটু সমস্যা দিয়েছে, সেটা হলো যে একটু আকাশের ডাকাডাকির কারণে আকাশের পরিস্থিতি খারাপ, আকাশ অনেক মেঘলা আজকে। আকাশ মেঘলার কারণে অনেক জোরে একটা বিদ্যুৎ চমকিয়েছে, সেই কারণে লাইভটি একটু সমস্যা দেখিয়েছে। তো আপনারা সকলে মিলে লাইভে থাকুন, ইনশাল্লাহ লাইভটি পরিবেশন আরও হবে। আকাশটা কিন্তু অনেক মেঘলা আজকে, তো এই মেঘলার কারণে বিদ্যুৎ চমকিয়েছে। যত দেখি তৃষ্ণা মেটে না, তৃষ্ণা মেটে না।
ওই দুটো ভীরু ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেই পড়ে যেন জ্যোৎস্না,
দেখতেছে তোমাকে, দেখতেছে দাদু।
হাসিলে ঝরে যেন জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, এমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি ঠোঁট যেন জলে ফোটা পদ্ম। আরে গানটা খুব চলে রে, এই পোলাপান আড্ডার গানগুলো যে গায়। আমার মোবাইলটা আমার দরকার, শালা সবসময় এই গানগুলো আমার মোবাইলে আছে। বাদ দিছে।
চলছে, এদিকে যাও। একটা লাইভে তিনজন থাকা যায় না, দুইজন, একজন।
একটা গান শুরু করে দিতে পারে।
হুম।
তোরা বাতাস কর, বাতাস কর।
গান এমনিতে খুব খেয়াল থাকে মাঝে মাঝে, আর চ্যানেলে ইয়ার সময় আসলে তাও ভালো লাগে।
গজল কওয়া যাবে না। স্কুলের পথে আমি একলা হেঁটে যাই, দেখি তোমায়, আর কোথায় তোমায় পাই। দেখতে শোনা, তুমি দেখতে শোনা,
শেষ দেবো? তো সকল ইউটিউব বন্ধুদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বলে আশা করা যায়। আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসা লাগে, বসা, কেউ থাকে বসা, আমরাও বসা, বাস, সুন্দরভাবে করবো। কিছু গান অর্ধেক বন্ধ।